গুঁড়ো মশলা বার কর।
বন্ধ কর।
জায়ফল জয়িত্রী।
পজ কর না, এখন কিছু করছি না।
দে দে, ব্যাস ছেড়ে দে, একটু দে, ব্যাস ছেড়ে দে।
এটা
গরম আছে, একটা ব্ল্যাক পেপার।
না, আমি ব্ল্যাক পেপার সরিয়ে দিয়েছি। ব্যাস, আর একটুখানি দে, দে, আর একটু দে।
চাটা পড়ে যাবে আর বেরেস্তা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দে একটু একটু, ব্যাস।
বেরেস্তা দাঁড়া,
কতটা?
চার ফোঁটা।
বলবো পুরোটা ঢেলে দিবি না একবারে, তাহলে আর বল,
জিন্দিগি মে দো। ওরে অনেক ফোঁটা চলে গেছে রে।
দে দে, আমি বল।
কি এটা?
আতর।
এটা মিঠা আতর।
ব্যাস দাঁড়া, কতটা আছে দেখবি, দেখা, আমি আঙুলটা দিয়ে ঢেকে রেখেছি।
আতর আতর।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আরেকটু দিতে পারি।
তা তো করবেই, তোমরা মাখিয়েছো তোমাদের। আর
আচ্ছা একটু দে, ব্যাস ছেড়ে দে, ছেড়ে দে,
আর কেউ কেউ তো আবার নিচেই সবকিছু
দিয়েছে সামনে,
ছেড়ে দে।
দিয়ে দেয়।
এইখানে গরম, ওইটা টেস্টে।
জেঠু গরম, জেঠু গরম।
যেটু যেটু এখন
আমার কোনো অসুবিধা নেই, আমার কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, আলু দে, আলুগুলো দে।
তোমরা চলে এসো। ঘেমে
কোনো কায়দা মারতে হবে না, কোনো কায়দার দরকার নেই।
দেখো, আর কমাবো?
না, আরেকটু বাড়া, এত কমাতেও বলিনি। এবার ছড়িয়ে দে।
ছড়িয়ে দেবো পুরো?
হ্যাঁ ছড়িয়ে দে।
দেখো
আলুগুলো তো এমনি মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে,
দেখো
থাক, আরেকটু বাড়া।
দেখতেই পাচ্ছেন না, কিন্তু আওয়াজে বুঝতে পারছেন।
হ্যাঁ আরেকটু বাড়া। কমছে কমছে।
তো কম হয়ে গেল, নিভিয়ে গেল।
হ্যাঁ থাক থাক, বেশি হয়ে গেল। হ্যাঁ থাক থাক,
এই ভাই দাঁড়া।
আলু বকরা।
কি দই? দই কি এখন দেবে?
বেরেস্তা মার,
বেরেস্তা খুব বড্ড হয়েছে।
আরেকটু দে। এবার মাটন সাজা।
মটন চালা।
এই মাটন এইটুকু
হ্যাঁ, তোর টিম থেকে বাদ করে দিয়েছি যারা লেটে এসছে।
কোনো অসুবিধা নেই। কবে?
যারা লেট করেছে তারা team থেকে বাদ, খালাস, তারা খালি দেখবে, দেখে চুপচাপ বাড়ি চলে যাবে।
Thank you, thanks, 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 thank you.
এইখানটা বাদ তো?
কোনো অসুবিধা নেই।
আমার অত খাওয়ার ইন্টারেস্ট নেই।
ওরকম ভাবে ডিজাইন করলে হবে না, ঢাল ঢেলে দে, ঢেলে দিয়ে সাইজ কর।
ভাই গরম আছে।
আরে তুই পুরোটা ঢাল না, তুই নাটক করছিস কেন?
মাস্টার বসেছে একদম যেন।
নে এবার সাজিয়ে দে কোথায়।
আটানার মাস্টার।
ওইদিকে দিয়ে দে,
দিয়ে দে, এ করে দে।
ও এবার উঠে মেরে দেবে, বলবে এমনিতেই তো এত কাজ করছি, তার উপর আবার জাজ করতে চলে এসেছে লোকজন।
চায়ের কাপ নিয়ে মাস্টারগিরি করছে।
সব এইটার উপরে পাহাড়ের মতো।
আর এদিকে আমি দই নিয়ে ধরে ধান্ডানি করছি।
কখন থেকে হয়েছে?
7টা থেকে।
এই উইমেন্স ক্রিকেট হচ্ছে ভেতরে।
এই হ্যাপি হোলি।
হ্যাপি।
তখন থেকে বলছি বেরেস্তাটা দে, বেরেস্তাটা দে।
বাবা, তখন
বড় বড় শেফ বসে আছে
পুরো।
একজন চায়ের কাপ নিয়ে,
হ্যাঁ, একজন এমনি পিলার নিয়ে,
পিলার নিয়ে, আরেকজন
বলে বলে ট্রেনিং দিচ্ছি, ট্রেনিং।
পুরো দিবি না,
এই
ছেড়ে দে। আরেকটু দে, আরেকটু দে।
পুরো ডিম জায়গা দিবি না,
পুরো দেবো?
পুরোটা দিস না, এটা
ঘি কোথায়? ঘি
পুরোটাই তো এবারে আনাটা হলো না।
দিয়ে দে, দিয়ে দে।
সাদা তেলে কাজ করে দাও।
দিয়ে দে, যা হবে হবে তাহলে।
যা হবে হবে, পাবলিক খেয়ে তো সেই পেটেই যাবে।
আন্ডে আন্ডে আন্ডে
আন্ডে দেবে না।
দিয়ে দেবো।
এই তোমার মা আসেনি ভাই?
9টা বাজিনি।
12টা?
এটা ধনে গুঁড়ো।
9টা বাজিনি।
এটা গরম মশলা।
ছুটি হয় তোমার।
এটা গরম
করে নিয়েছে, হাফ ডে ছুটি করে নিয়েছে সকালবেলা।
না, ওইদিকে ওইদিকে
তোমরা আসবে জানে সকালবেলায়।
এখানে থাক, আমি মাছকে নিয়ে যাচ্ছি।
আমাকে তো সকালে নিয়ে গেলাম, সকাল থেকে আসবে।
এটা কি লঙ্কা গুঁড়ো?
আমাকে 7টা।
না না,
সকাল 7টা।
এটা জায়ফল জৈত্রী এইসব।
তা বলেছে মানে রাত্রি 7টা বলেনি।
সকাল 7টা।
দিয়ে দেবো।
ওই দিকটা দিয়ে দে না।
সকাল থেকে জেগে বসে বাজার টাজার করে আনা হলো যে আসবে।
গুঁড়ো ইয়ে করে গ্রেট করে দে এরকম করে।
ও হাতই ওর যথেষ্ট।
গোটা গোটা চলে যাচ্ছে।
সব গলে একদম না করে চলে যাবে।
এরকম দিলে হবে না।
পাটিসাপটা খুব ভালো।
লাড্ডি লাড্ডি যাচ্ছে শুধু।
বলছি ঘষে ঘষে দিতে, গুঁড়ো গুঁড়ো করে।
ওই ঘষুনি
এটা এখন হবে না বাবুদা।
ঘষুনিগুলো নিচের ঘরে আছে, নিয়ে আয় না কুনাল ঘষুনিগুলো।
আরে ঘষুনি এখানেও আছে,
আমাদের কাছেও আছে।
তাহলে ঘষুনি দে।
আমি ঘষি দিচ্ছি।
আর অনেক দেরি হয়ে গেছে, আর কিছু করার নেই।
বাবা,
এরম ভাই বরং পাবে, ঘষিয়ে দিলে আর পাবে না।
আরো বড়
শালা খোয়া ক্ষীর কি মুখে দিবি নাকি একবার?
এই
পিস পিস চাই।
Mutton biryani with khoa kheer খাচ্ছি গাইস।
বিরিয়ানি না লাস্সি কে জানে যে খোয়া ক্ষীর ওর গোটা গোটা চাই।
এই আলুগুলো কে দিয়েছিস রে?
ওইগুলো তুলে একবার গুঁড়ো করে দে।
হ্যাঁ, আমারও আলু বকরাটা খুব ভালো লাগে।
শালা গোটাটাই দিয়ে দিতে পারতো যেন ইটের মতো।
না, এবারে যা হচ্ছে হলুদ চাটনি।
হবে হবে।
এই রায়তা হবে না? রায়তা
গ্রিন চাটনি।
বিরিয়ানিটা খাওয়া যায় না, ভালো লাগে না। ওটা একটু টেস্টি তোমরা বেশি।
শালা চিনি দিচ্ছে এত ভাতের মধ্যে,
মনে হচ্ছে চিনি ভাত খাবে।
একটা হাতা দে, হাতা।
এটা বিরিয়ানি হচ্ছে না পায়েস হচ্ছে?
তাই সত্যি?
কেন?
তাহলে সাদা চালের পরিমাণ কমে যাবে। ওই দিকটা
দিচ্ছে।
ওপরে থাকলে কি সাদা চালটা অনেকটা উঁচুতে থাকে, ম্যাক্সিমামটা সাদা থাকে, কারণ সাইডের দিকে যা থাকবে সব তো তলার মশলা চালে গ্রেভি হয়ে যাবে।
কিন্তু এই ভাবটা উঠবে যখন দামটা তো এটা পাবেন।
কোনটা পুরো তো দম তো পুরো ভাব তো পুরো হাঁড়ি জুড়ে থাকবে। চিনি মাছ, এক মশলা নুন, একটু চিনি,
ঘি
মাঝখানে একটু ছড়িয়ে মাছ ছড়িয়ে
ওই মাঝখানটাতেই সব দিচ্ছে সব।
উদো ছেড়ে দে, ছড়িয়ে দিতে মাঝখানে চুলাটার মধ্যে ছড়িয়ে না ছাড় ছাড় ছাড়, একটুখানি নুন চারিদিকে ছড়া হয়, শুধু চুলোটাতে নয়, একটুখানি এক ছিটা নুন।
হাতে করে এরকম ঘুরিয়ে দে না। চুলোটাতে না,
এই যে এরম ভাবে দে,
এরকম করে দে।
আরে শেফ শেফ ব্যাপার নেই, হ্যাঁ হবে না,
এই সাইডগুলো দে,
হবে না, হবে না,
সব ঘুরে ফিরে চুলোর উপর দিয়ে সব যাচ্ছে।
চল হয় কাপড় দে, আগে কাপড় দে।
চিনিগুলো একটু মেরে দে, মেরে দে।
না কিচ্ছু করছিস, কিচ্ছু করিস না, কিচ্ছু করিস না, ছেড়ে দে, যা আছে ছেড়ে দে। ও দিকে কোথায় চলে যাবে চিনি।
থেকে যায় রাত্রিবেলা, যেতে হবে না। আমি নিয়ে কেউ নিয়ে যেতে পারবে না, জায়গা নেই। বামুনদাকে ছেড়ে যেতে হবে।
সামনে দাঁড়িয়ে যাবো আমি।
ওটা বম্মার।
ব্যাস ব্যাস, আর না, না হয়ে গেছে,
কোথায়
হয়ে গেছে, হয়ে গেছে, আর না, একদম না।
চাট মশলাটা।
ও সেই ব্যাপার, আমি একেবারে ডাইরেক্ট।
ব্যাস ব্যাস ব্যাস,
আমার এই যে আসছে।
ইয়ো।